চারাগুলো কুরিয়ারের মাধ্যমে পাঠিয়ে দিচ্ছি। এই যে দেখুন, এখন যে গাছটির পাতা আমরা কেটে দিচ্ছি, পাতাগুলো প্রুনিং করে দিয়ে দিচ্ছি। এটি হলো একটি সুন্দর বড় সাইজের মাতৃকলম গাছ, লটকন গাছ, থাই লটকনের গাছ। এই যে দেখুন কত সুন্দরভাবে গাছটা আমাদের বেড়ে উঠছে। এই গাছটা কিন্তু আমাদের বড় বস্তায় দেওয়া আছে, তারপরেও কিন্তু আমরা পাতা কেটে দিচ্ছি। এর কারণটা হলো এই গাছটা আসলে কতটুকু খাদ্য নেবে এবং কতটুকু পানি নেবে, সেই পানি এবং খাদ্য নেওয়াটা আপাতত বন্ধ রাখবে। কারণটা হলো গাছ তো উপরে আছে, গাছের যে ফিডার রুটগুলো আছে যেগুলো দিয়ে খাদ্য নেয় সেগুলো কিন্তু উপরে আছে। এই যে দেখুন, এজন্য পাতা আমরা কিছু কমাই দিচ্ছি। গাছ সাধারণত এখন বেশি খাদ্য নিতে পারবে না, আর পাতা কম থাকলে আরও নিতে পারবে না, গাছটা সুন্দর এবং সতেজ থাকবে। এ কারণে আমরা প্রুনিং করে দিয়ে দিচ্ছি। এর পাশে যে গাছটি আছে, এই যে দেখুন, আমরা এটাও প্রুনিং করে দিয়ে দিলাম। এই গাছগুলোর পাতা কমাই দিতে হবে, এর পাশে যেটা আছে সেটাও কমাই দিতে হবে। এভাবে কিন্তু গাছগুলো প্রুনিং করে দিলে গাছগুলো সুন্দরভাবে ভালোভাবে চলে যায়। সেই সাথে সাথে এখানে একটি বড় কমলার গাছ আছে, এই যে দেখুন, যে ফল সহ যারা বিগ সাইজের মাতৃ গাছগুলো চান তাদের জন্য এই কমলা গাছগুলো অনেকগুলো ফল আছে, সুন্দর একটি কোয়ালিটি সম্পন্ন গাছ। এটাও চলে যাচ্ছে বিভিন্ন জেলায়। এগুলো এরকম চারা আমরা পাঠিয়ে দিচ্ছি। মাদার গাছ, এই যে এই গাছটা কিন্তু আমাদের জিও ব্যাগে আছে, চলে যাবে আকবর হোসেন ভাই জামালপুরে। জিও ব্যাগে আছে, পর্যাপ্ত পরিমাণ সার খাদ্য ব্যবস্থাপনা করা হয়েছে বিধায় গাছটা সুন্দর এবং সতেজ হয়ে উঠতেছে। সেই সাথে সাথে পাশে যে গাছগুলো আছে এগুলো বিভিন্ন জেলায় চলে যাবে। এই যে দেখুন, এই চারাগুলো রেডি করে নিয়েছি। এই এইদিকে যদি আমি দেখাই, এই যে আমাদের প্যাকিং সিস্টেমটা, এই যে দেখুন কত সুন্দর করে আমরা প্যাকিং করে নিচ্ছি। যাদের অল্প পরিমাণ গাছ তাদের বান্ডেল করা হয়, তাদের বড় বড় সাইজের গাছ তাদের একটা করে একটা বান্ডেল করতে হয়। আর এই যে দেখুন, এগুলো হলো কেরলা নারকেল। এই যে দেখুন, কেরলা নারকেলের একেবারে বিগ সাইজ, খাটো জাতের নারকেল, অনেক বেশি ফলন হয়। তবে নারকেল যে জিনিসটা পছন্দ করে সেটা বুঝতে হবে। নারকেল পছন্দ করে পানি, পানির ধারে লাগাইতে হবে, লবণ পছন্দ করে, রোদ পছন্দ করে, এই জিনিসগুলো দিতে হবে। এগুলো প্যাকিং হচ্ছে। এই যে দেখুন, এখানে আম গাছগুলো আছে। এই গাছগুলো কিন্তু আমাদের জিও ব্যাগে সেট আপ করা আছে। এই যে দেখুন কত সুন্দরভাবে জিও ব্যাগে সাজিয়ে উঠছে। এই যে দেখুন, এটি হলো একটি বাড়ি এগারো আমের চারা, এবং এইদিকে আছে দেখুন, এটা হলো গৌরমতি আমের চারা। এই সুন্দর চারাগুলো চলে যাচ্ছে তার নিজ গন্তব্যে। এখানে আরও বেশ কিছু গাছ আছে। এই যে দেখতেছেন, এটা হলো কামরাঙ্গা গাছ, এবং সেই সাথে এখানে একটা মালটা গাছ আছে। এই পাশে মালটা ধরা আছে, এই পাশে মালটা ধরা গাছ আছে। প্রত্যেকটা গাছ কিন্তু সুন্দরভাবে প্রুনিং করে দিতে হয়। আমাদের কার্যক্রমগুলো দেখাই এবং সেই সাথে গাছগুলো পরিচয় করে দেয়। এটি হলো একটি মেইলা চেরি। এই যে দেখুন, এটা হলো আমলকি গাছ, সুন্দর সুন্দর আমলকি গাছ। আর এটা হলো বারো মাসি আমরা। এই যে দেখুন মুকুল চলে আসছে এবং এদিকে গুটি বেঁধে গেছে। এদিকে যদি দেখাই যে দেখুন কত বড় একটা থোকা আমড়ার। এই চারাগুলো চলে যাবে জার্মান প্রবাসী, জার্মানি থেকে এই গাছগুলো অর্ডার করছেন। বেশ কয়েকটি সুন্দর সুন্দর কোয়ালিটি সম্পন্ন চারা। এই যে দেখুন, এই চারাগুলো কিন্তু আমরা সঠিক সময়ে পৌঁছে দেব এবং আজকে প্যাকিং হচ্ছে, ইনশাল্লাহ চব্বিশ ঘন্টার মধ্যে, সর্বোচ্চ আটচল্লিশ ঘন্টার মধ্যে পেয়ে যাবেন এই সুন্দর সুন্দর চারাগুলো। তবে একটা বিষয় আপনাদের বলে রাখি, গাছে পর্যাপ্ত পরিমাণ রস দিয়ে তারপর কিন্তু গাছগুলো পাঠিয়ে দিতে হবে, না হলে যেটা হবে গাছে যাইতে অনেক সময় সমস্যা হয়। যাদের এ ধরনের বড় সাইজের গাছ লাগবে এবং বড় সাইজের গাছে যদি পাতা এভাবে কাটা পান, আপনারা ভয় পাবেন না, আমরা নিজেরাই পাতাগুলো কেটে দিয়ে দিছি। প্রুনিং করে না দিলে আসলে গাছগুলো সুন্দরভাবে যায় না। এই যে দেখুন, কিছু মাথা প্রুনিং করে দিছি যেন ডালপালা দ্রুত ছড়িয়ে যায়। এই যে এই গাছটা আছে, এটিও লটকন গাছ, এটার পাতা প্রুনিং করে দিতে হবে। যত বেশি প্রুনিং করব তত বেশি ডালপাল ছড়াবে এবং ফল হবে। যারা ভাবেন যে গাছ কাটা যাবে না, আর যাদের মনে অনেক বেশি মায়া দয়া গাছ কাটতে দেন না, তাদের কাছে আসলে কখনো ফল হয় না। ফল যদিও হয় পরিমাণে খুব কম হয়। এই জন্যে গাছ লাগাইলে অবশ্যই মায়া দয়া করা যাবে না, মায়া দয়া করলে গাছে ফলের পরিমাণটা কমে যাবে।